তো অনেকদিন ধরে গরম পড়েছিল আর আমাদের কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, তো ভাবলাম কোথায় যাওয়া যায়। তাই ভাই কোনোদিন দীঘায় যায়নি, আমি অবশ্য গেছিলাম ছোটোবেলায় এক সময়, তো তখন সাত বছর অত ছিল। তো এখন যাচ্ছি, বলছে কখনো যায়নি, তাই ওকে নিয়ে আরও ঘোরানো। তো এখন তো বেরিয়ে পড়েছে, কিন্তু ট্রেন এখন আসার কোনো নামগন্ধ নেই, কখন আসবে টাইম অনুযায়ী। চারটে সতেরোর দিকে একটা ট্রেন আছে শুনেছি, শিডিউলে দেখলাম, তো ওটারই ধরার চেষ্টায় আছি। তো এখনও টিকিট কাটা মনে হয় এখন হয়নি, টিকিট কাউন্টার খোলেনি, অনলাইনে টিকিটটা কেটে নিচ্ছি। তারপর যা যা মানে পরবর্তীতে যা যা হবে সেগুলো তোমাদেরকে ভিডিও হিসেবে দেখিয়ে দেবো। তো আমাদের ভিডিওতে সম্পূর্ণ দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। তো ওই এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন আসবে, আর স্টেশনের লুকটা একটু দেখে নাও, রাতে পুরো ফাঁকা একদম। তো আমি আর ভাই ছাড়া আর কেউ নেই, আর কাকিমা কাকা আসছে পেছনে। তো দেখতে পাচ্ছ পুরোটা একদমই ফাঁকা, আর সামনে তো ওই লোক যাচ্ছে ভোর রাতে, যারা কাজে অবশ্য যায়। তো আমাদের অনেক ওই দেখ ট্রেন থেকে নেমে চলে আসলাম শিয়ালদা স্টেশন, আর এক ট্রেন যাবো এখন হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে চলে আসলাম। এরপর হাঁটতে হাঁটতে চলে যাবো আমরা এখন বাস স্ট্যান্ডের দিকে, সেখানে গিয়ে হাওড়া যাওয়ার লোকাল বাস ধরে নেবো। সেই লোকাল বাস ধরে চলে যাবো হাওড়া স্টেশন। এবার ওখানে গিয়ে প্ল্যাটফর্মে টিকিট কেটে চলে যাবো আমরা এখন ডাইরেক্ট দীঘা। উঠে পড়লাম বাসে। এবার বাসের হাওড়া ব্রিজ দেখতে দেখতে চলে যাবো আমরা হাওড়া স্টেশন। আর এখানে সকালের খুব সুন্দর লাগছিল দেখতে একদম। আমরা সেই ভোর চারটের সময় বেরিয়েছিলাম, আমরা এখন হালকা হালকা ভোর সকাল হয়ে গেছে। গাইজ বাস বাস থেকে নেমে চলে আসলাম হাওড়া স্টেশন। আর দেখো যে স্টেশনটা কত সুন্দর লাগছে দেখতে। সত্যি কথা বলতে আমি এখানে আজ ফার্স্ট টাইম আসলাম, এর আগে কোনো সময় আসিনি। তো তোমরা অনেকে কমেন্ট করে বলবে যে এখনও যায়নি। হ্যাঁ, আমি এখন কোনদিন আসিনি এত দূরে হাওড়া স্টেশনের সামনে। শিয়ালদা এসেছিলাম কিন্তু এখন হাওড়া স্টেশন আসিনি। তো আস্তে আস্তে চলে যাচ্ছে। এরপরও যা যা হবে তোমাকে দেখিয়ে দিল। আর ব্রিজের নিচ দিয়ে গেলাম, ব্রিজের ওপর দিয়ে গেলাম, খুব সুন্দর লাগলো দেখতে। আর আমার তো অনেকটা শরীরটা ক্লান্ত হয়, সেই ভোরবেলা বেরিয়েছিলাম। তো দেখি কত সুন্দর লাগে দেখতে। আর আমার সাথে যাচ্ছে ভাই, কাকিমা এবং কাকা। তো এখন টিকিট কাটবো, এখন আমরা ডাইরেক্ট একবারে দীঘার টিকিটটাই কাট কেটে নেবো এখান থেকে। এরপর চলে আসলাম স্টেশন। আর আমাদের সামনে যে ট্রেনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, এটাই করে চলে যাবো আমরা এখন দীঘা। আর আমাদের টিকিট পড়েছিল নব্বই টাকা করে তিনজনের। এরপর চলে গেলাম ভেতরে, আর ভেতরে আস্তে আস্তে করে আমাদের সিটগুলো দেখতে লাগলাম, তারপর বসে গেলাম সিটের মধ্যে।
এরপর ফাইনালি চলে আসলাম আমরা দীঘা স্টেশন। আর এখানে দেখতে পাচ্ছ অনেকটাই প্রচুর পরিমাণে ভিড় পড়ে গেছে। এরপর হাঁটতে হাঁটতে চলে গেলাম আমরা অটো স্ট্যান্ডের দিকে, দেন সেখানে গিয়ে অটো ধরে নিলাম। অটো ধরে চলে গেলাম ভালো একটা কোনো হোটেল খোঁজের দিকে। চলে আসলাম একটা হোটেলের সামনে, যেটার নাম ছিল ডে নাইট। এরপর ভিতরে চলে গেলাম। আর এই হোটেলের দাম পড়েছিল আমাদের দুদিনের হাজার টাকা করে, মোট দু হাজার টাকা দুদিনের। এরপর ভেতরে এসে আমার বুট জুতোটা খুলে দিলাম, তারপর বের করে নিলাম হাওয়াই চপ্পল। এটাই করে আজকে সারাদিন ঘুরবো। আর এদিকে লাগেজগুলো ভিতরে ঢুকিয়ে দিলাম আস্তে আস্তে করে। আর এখানে ছিল চারিদিকে দেখিয়ে দিলাম। এখানে আছে এই একটা আয়না খুব বড় করে, আর চারিদিকটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর হাওয়াই চপ্পল পরে এখন চলে যাবো আমরা সমুদ্রের পাড়ের দিকে। তারপর গামছা গলায় নিয়ে চলে গেলাম আমরা সমুদ্রের পাড়ে। এখানে কাকা কাকিমা এবং অর্ণবও যাচ্ছিলো আমার সাথে সাথে। তারপর ফাইনালি চলে আসলাম হাঁটতে হাঁটতে আমাদের সমুদ্রের পাড়ে। আর এখানে হোটেল থেকে সমুদ্র পাড়টা অনেকটা কাছে ছিল, তাই হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম। আর তোমাদের আসল কথাটা তো বলতেই ভুলে গেছিলাম, আমরা চলে এসেছিলাম নিউ দীঘাতে। আমরা ওল্ড দীঘাতে আর যাইনি। ওল্ড দীঘাতে একবার গেছিলাম ছোটোবেলায়। তারপর এখন ভাবলাম যে তাহলে নিউ দীঘা যখন হয়েছে নিউ দীঘাতে একবার ঘুরে আসা যাক। এরপর কাকিমার হাতে ফোনটা দাঁড় করিয়ে আমি চলে গেলাম সমুদ্রে স্নান করতে। আর এখানে খুব সুন্দর লাগছিলো, চারিদিকে খুব বেশি হাওয়া দিচ্ছিলো, অনেক ভিড় ছিল এখানে। আর তারপরে চলে গেলাম আস্তে আস্তে সমুদ্রের পাড়ের দিকে। আর এখানে খুব এনজয় করছিলাম আমরা। আর কাকিমার হাত দিয়ে ডাকছিলো, বললো এদিকে তাকাতে, তাই আমি একটু হাই করে দিলাম ক্যামেরার সামনে। আমি আর কাকা অর্ণব জলের ভিতরে নেমে এনজয় করছিলাম স্নান করে। বড় বড় ঢেউ আসছিলো, গায়ে লাগছিলো। অর্ণব তো ভয় পেয়ে গেছিলো প্রথমবারেই। তারপর স্নান করে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে, মানে বলতে গেলে আমাদের সেই হোটেলের দিকে। তো চলে এসেছি এখন ঘরে।
तीन चुनाव को जोड़कर मैं कहूं
আর সব কিছু স্নান টান করে নিলাম, মানে ওখানটা বালি থাকে তো তার জন্য বাড়ি এসে আরেকবার করে স্নান করে নিলাম।
कांग्रेस के तीन चुनाव जोड़ लूं, तीन चुनाव में जितनी सीटें हमें मिल रही है उससे ज्यादा हमें इन चुनाव में।
তো এখন স্নান করা হয়ে গেল। তো এখন একটু বিশ্রাম নেবো। সেই ভোরবেলা বেরিয়েছিলাম আমরা। তো ভিডিওটা আমি এখানে বন্ধ করছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।